আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে দ্রুত সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম টেনে টেনে রিডিং পড়া শিখতে হয়। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি আপনি আমার পূর্বে সেই গুরুত্বপূর্ণ কোরআন শিক্ষা পর্বগুলো না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার সাতান্ন নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি সাতান্ন নং আয়াতের পর থেকে আলোচনা করব। তাহলে কিভাবে পড়ব? ওয়া ইয কুলনা দখুলু, হ্যাঁ কিভাবে শিখব? ওয়া ইয কুলনা দখুলু, এই লামের মধ্যে এক আলিফ টান দেব, কারণ পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হবে। অনেকেই আমরা এই টানার নিয়মগুলো সহি শুদ্ধভাবে না জানার কারণে এই কুরআনুল হাকিম আমরা সহি শুদ্ধভাবে পড়তে পারি না। তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাহলে নুনকে দালের সাথে লাগাবো এবং কলকলা করব, কারণ দালটা হলো কলকলার হরফ, আর কলকলার হরফ হলো পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। তাহলে কিভাবে পড়ব? ওয়া ইল কুল নাদখুলু, হ্যাঁ কিভাবে শিখব? ওয়া ইল কুল নাদখুলু, এরকমভাবে পড়ব। এরপরে হাজিহিল, এই হাটা, এই পেঁচানি হাটা পড়ার সময় গলার মধ্যে হালকা আওয়াজ করব। অনেকেই আমরা এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা বাতাস বের করি, তখন কিন্তু হাটা সহি শুদ্ধ উচ্চারণ হয় না। তাহলে হাজিহিল এরকমভাবে পড়ব। অনেকেই আমরা হাজি হিল এরকমভাবে পড়ি, যদি এরকমভাবে পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? হাজিহিল কর ইয়াতা, কিভাবে শিখব? কর ইয়াতা। অনেকেই কার ইয়াতা পড়বেন, যদি কার ইয়াতা পড়েন তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? হাজিহিল কর ইয়াতা। এরপরে ফাকুলু, হ্যাঁ এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হবে। যদি আপনি এই নিয়মগুলো একটি জায়গার মধ্যে শিখতে পারেন তাহলে পুরো কুরআনুল হাকিমের মধ্যে সেই নিয়মটি আপনাকে আর শিখতে হবে না, পরবর্তী আপনি খুব সহজেই পড়তে পারবেন। তাহলে ফাকুলু। এরপরে মিন হা, কিভাবে পড়ব? মিন হা। এই যে নুন সাকিনটা অনেকেই আমরা সহি শুদ্ধভাবে পড়তে পারি না, কখন নুন সাকিনটা গুনাহ করতে হবে, কখন স্পষ্ট করতে হবে অনেকেই আমরা জানি না। আমরা শুধু মনে করি যে আমি কোরআনুল হাকিম পড়তে পারি, কিন্তু কোরআনুল হাকিম পড়ার জন্য কিছু নিয়মকানুন জানার দরকার। তাই আজকের এই ভিডিওটি যদি আপনি শেষ অবধি দেখেন তাহলে অবশ্যই আমি আপনাকে এই নুন সাকিন পড়ার নিয়মটি শিখিয়ে দিব। তাহলে কিভাবে পড়ব? ফাকুলু মিনহা, এরকমভাবে শিখব।
এরপরে হাইসু, হাইসু কিভাবে শিখব? হাইসু। এরপরে শি তুম, শিনকে হামজার সাথে লাগাবো, শি তুম কিভাবে পড়ব? হাইসু শি তুম। এরপরে রগদাওয়াদ খুলুল, হ্যাঁ কিভাবে শিখব? রগদাওয়াদ খুলুল বাবা কিভাবে পড়ব? রগদাও, অনেকেই রগা দাও পড়ি, গইন জবর গা পড়ি। যদি গইন জবর গা পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? রগদাওয়াদ খুলুল বাবা, হ্যাঁ। এরপরে সুজ্জা দাউ, দালকে ওয়াওয়ের সাথে লাগাবো এবং জিমটা আমরা শক্ত করে উচ্চারণ করব, তাহলে সুজ্জা দাউ। এরপরে ওয়াকুলু, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়াকুলু, তাহলে সুজ্জা দাউ ওয়াকুলু। এরপরে হিত্তাতুন, হ্যাঁ হিত্তাতুন পড়ব না, তাহলে হিত্তাতুন, ত জবর ত পড়ব, হিত্তাতুন নাগফির লাকুম কিভাবে পড়ব? হিত্তাতুন নাগফির লাকুম, এরকম ভাবে শিখব। এরপরে খতয়াকুম, এই যে তয়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব খাড়া জবরের কারণে। যেই হরফের উপরে এরকম খাড়া চিহ্ন দেখব ওই হরফটি আমরা এক আলিফ টেনে পড়ব, তাহলে খতয়াকুম এরকমভাবে শিখব। ও এখন অনেকে হয়তো বলবেন হুজুর আমরা কুরআনুল হাকিম পড়ার সময় এরকম কিছু ছোট্ট ছোট্ট হরফ দেখি, এই ছোট্ট ছোট্ট হরফগুলো দিয়ে কি বোঝানো হচ্ছে? এগুলো দিয়ে আপনাকে কমা বোঝানো হচ্ছে। যদি আপনি এই জায়গার মধ্যে দম ছাড়তে চান তাহলে দম ছাড়তে পারবেন, আর যদি আপনি মিলিয়ে পড়তে চান তাহলে মিলিয়েও পড়তে পারবেন। তাহলে খতয়াকুম। এরপরে ওয়া সানাজিদুল, ওয়া সানাজিদুল, আমি যেখানে টান দিতে বলবো অবশ্যই আপনি সেই জায়গার মধ্যে টান দিবেন। এছাড়া যদি অন্য জায়গার মধ্যে আপনি টান দেন তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে সিনের মধ্যে টান হবে না, ঝায়ের মধ্যে টান দিতে হবে। কিভাবে পড়তে হবে? ওয়াসানাজিদুল মুহসিনিনা, কিভাবে শিখব? মুহসিনিনা। এই যে গোল চিহ্নটার নাম হলো ওয়াকফ। আর ওয়াকফ করার জন্য কিছু নিয়মকানুন জানতে হবে। আজকে আমরা একটি নিয়ম শিখব যে ওয়াকফের শেষ হরফের উপরে যদি এরকম জবর থাকে তাহলে আমরা সেটাকে বাদ দিয়ে দিব। তাহলে শেষ হরফের মধ্যে আমরা এরকম একটা জজম দিব। কিভাবে পড়ব? মুহসিনিন, হ্যাঁ এরকম ভাবে শিখব। এবার আমার সাথে সাথে এই আয়াতের শুরু থেকে পড়বেন। যদি আমার সাথে পড়তে পারেন তাহলে এই পড়াটি আপনি এখানেই শিখতে পারবেন। তাহলে বলুন ওয়া ইয কুলনা দখুলু, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়া ইয কুলনা দখুলু, হ্যাঁ আরেকবার বলুন ওয়া ইয, জালটা নরম করে, হ্যাঁ ওয়া ইয কুলনা এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এভাবে পুরো এক নং পারাটি পর্ব আকারে সহি শুদ্ধভাবে বানান করে মাখরাজের সহিত উচ্চারণ করে শিখাবো। তাই অবশ্যই যদি আপনি দ্রুত সহি শুদ্ধভাবে টেনে টেনে পবিত্র কোরআনুল হাকিম রিডিং করা শিখতে চান, তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। তাহলে কিভাবে পড়ব? ওয়া ইয কুলনা দখুলু, হ্যাঁ, এরপরে হাযিহিল কিভাবে শিখব বলুন আমার সাথে, হাযিহিল, এরপর করইয়াতা। তাহলে এবার আমার সাথে মিলাই পড়ুন, ওয়া ইয কুলনা দখুলু হাযিহিল করইয়াতা, এরকমভাবে শিখব। যদিও আপনার একটু বলতে কষ্ট হয়ে যায়, তারপরেও আমার সাথে পড়ার চেষ্টা করবেন। তাহলে ফাকুলু মিনহা কিভাবে শিখব? ফাকুলু মিনহা, হ্যাঁ, আরেকবার ফাকুলু মিনহা, মিনটা স্পষ্ট করে। এরপরে হাই সুশি তুম কিভাবে শিখব? হাই সু, সাটা নরম করে বলুন, হাই সুশি তুম। তাহলে ফাকুলু মিনহা হাই সুশি তুম, এই হাটা উচ্চারণের সময় আওয়াজ করবেন, আর এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে বাতাস বের করবেন, মিন হা হাইসু, এরকমভাবে। এরপরে আমার সাথে পড়ুন রগদাউয়াদ খুলুল, লামকে লামের সাথে লাগাবো, দুটোটা আলিফ বাদ যাবে, ওয়াওটাও বাদ যাবে। তাহলে ওয়াদ খুলুল বা বা পড়ুন রগদাউ, হ্যাঁ আরেকবার বলুন রগদাউয়াদ খুলুল বা বা। তাহলে মিলাই পড়ুন রগদাউয়াদ খুলুল বা বা। এরপরে সুজ্জাদাও কিভাবে শিখব? সুজ্জাদাও, আমার সাথে পড়ুন সুজ্জাদাও, হ্যাঁ এরপরে আমার সাথে পড়ুন ওয়াকুলু, কফের মধ্যেও টান লামের মধ্যেও টান দিব, পড়ুন ওয়াকুলু, হ্যাঁ এবার মিলাই পড়ুন, অবশ্যই মুখে মুখে বলবেন, পড়ুন সুজ্জাদাও ওয়াকুলু, এরকমভাবে পড়ব। এরপরে আমার সাথে পড়ুন হিত্তাতুন নাগফির লাকুম, হ্যাঁ আরেকবার পড়ুন হিত্তাতুন, হিত ত পড়ব তা পড়ব না, তাহলে হিত্তাতুন নাগফির লাকুম, আরেকবার হিত্তাতুন নাগফির লাকুম। এরপরে খতয়াকুম কিভাবে পড়ব? হিত্তাতুন নাগফির লাকুম খতায়াকুম। এরপর ওয়াসানাজিদুল মুহসিনিন, বলুন ওয়াসানাজিদুল, এটাকে জাল পড়ব না, ঝি ঝা পড়ব। তাহলে ওয়াসানাজিদুল মুহসিনিন, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়া ইয কুলনা দখুলু হাযিহিল ক্বরয়াতা, এরপরে ফাকুলু মিনহা হাইসু শি'তুম, এরপরে রগদাউ ওয়াদখুলুল বাবা, এরপরে সুজ্জাদাউ ওয়াকুলু হিত্তাতুন নাগফির লাকুম, এরপরে খতায়াকুম, হ্যাঁ এরপরে ওয়াসানাজিদুল মুহসিনিন, এরকমভাবে শিখব। যদি আপনি আমার প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে এই পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। এরপরে ফাবাদ্দালাল্লাযীনা কিভাবে পড়ব? ফাবাদ্দা, বাকে দালের সাথে লাগাবো, ফাবাদ্দালাল্লাযীনা, জালের মধ্যে টান দিব আর বাকিগুলোর মধ্যে টান দিব না। কেন? জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টানতে হবে। অবশ্যই নিয়মগুলো স্মরণ রাখবেন। আমি এই নিয়মগুলো নুরানি কায়দার মধ্যে শিখিয়েছি, এরপরে আমপাড়ার মধ্যেও শিখিয়েছি। এখন আমি রিভিশন করতেছি যাতে করে আমার বলার দ্বারা আপনার শোনার দ্বারা এখানেই এই নিয়মগুলো শেখা হয়ে যায়। তাহলে ফাবাদ্দালাল্লাযীনা যলামু, হ্যাঁ কিভাবে পড়ব? যলামু, জ জবর যা, অনেকেই জ জবর যা পড়ি, এরকমভাবে পড়ব না। তাহলে কিভাবে পড়ব? ফাবাদ্দালাল্লাযীনা যলামু, এক আলিফ টান দিব। অনেকেই বলতে পারেন হুজুর এরকম আলিফটা কি জন্য লেখা হয়? হ্যাঁ, এই আলিফটা শুধুমাত্র লেখার সময় আসবে, আরবিতে বহু বচন লেখানোর সময় এরকম একটি আলিফ লেখানো হয়, তবে এটা পড়ার সময় আসবে না। তাহলে এরপরে কওলান, কওলান, কেউ কাউলান পড়ব না, ঠিক আছে? কিভাবে পড়ব? কওলান, এই তানভিনটা স্পষ্ট করে পড়ব, কারণ তানভিনের পরে যদি ইজহারে ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে ওই তানভিনটা আমাদের স্পষ্ট করে পড়তে হয়। তাহলে এখানে আমরা এই তানভিনটা স্পষ্ট করে পড়ব। কিভাবে পড়ব? ফাবাদ্দালাল্লাযীনা, হ্যাঁ কিভাবে শিখব? ফাবাদ্দা, ফাবাদ্দালাল্লাযীনা যালামু, এরপরে কাওলান, হ্যাঁ, এরপরে গায়রাল্লাযী কিলা লাহুম, কিভাবে শিখব? গায়রাল্লাযী কিলা লাহুম, তাহলে ফাবাদ্দালাল্লাযীনা যালামু, এরপরে কাওলান, হ্যাঁ, এরপরে গায়রাল্লাযী কিলা লাহুম, জালের মধ্যে এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টানতে হবে, তাহলে কিলা লাহুম। এরপরে ফাআনজালনা, নুন সাকিনের মধ্যে গুনাহ করব। নুন সাকিনের পরে যদি ইকফার পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ যদি এই নুন সাকিনের পরে থাকে তাহলে ওই নুন সাকিনটা আমাদের গুনাহ করে পড়তে হয়। তাহলে এই নুন সাকিনের পরে ঝাটি হলো ইকফার হরফ, এজন্য আমরা এই নুন সাকিনটা গুনাহ করে পড়ব। কিভাবে পড়ব? ফাআনজালনা, তাহলে নুন সাকিনের পরে ইকফার হরফ থাকলে নুন সাকিনটা গুনাহ করে পড়তে হয়। এরপরে আলাল্লাযীনা, আলাল্লাযীনা, আইনটা চাপ দিয়ে পড়লে আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। এরপরে জলামু, হ্যাঁ কিভাবে শিখব? আলাল্লাযীনা জলামু, কেউ জালামু পড়ব না, ঠিক আছে, জলামু, জ জবর জ পড়ব। এরপরে রিজজাম, হ্যাঁ কিভাবে শিখব? রিজজাম, রকে ঝায়ের রকে জিমের সাথে লাগাবো এবং জিমটা আমরা কলকলা করে পড়ব, তাহলে রিজজাম মিনাস সামাই, এই মিমের মধ্যে আমরা চার আলিফ টান দিব, কারণ এই যে মদের হরফের উপর এরকম মোটা চিহ্ন, এরপরে যদি এরকম গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টানতে হয়। তাহলে মিনাস সামাই এরকম ভাবে শিখব। তাহলে রিজজাম মিনাস সামাই এরকম ভাবে পড়ব। এরপরে বিমা কানু, হ্যাঁ কিভাবে শিখব? বিমা কানু, এরপরে ইয়াফসুকুন, তাহলে কিভাবে পড়ব? বিমা কানু ইয়াফসুকুন এরকম ভাবে শিখব। এবার এই লাইনের শুরু থেকে আমার সাথে সাথে পড়বেন। যদি আপনি এখান থেকে আমার সাথে সাথে পড়তে পারেন তাহলে অবশ্যই এই পড়াটি আপনি এখানে শিখতে পারবেন। তাহলে কিভাবে পড়ব? ফাবাদ্দালাল্লাযীনা, হ্যাঁ কিভাবে শিখব? ফাবাদ্দালাল্লাযীনা, হ্যাঁ এরপরে জলামু, তাহলে যালামু, এরপরে কওলান। হ্যাঁ, এবার আমরা মিলাই পড়ব। কিভাবে পড়ব? ফাবাদ্দালাল্লাযীনা যালামু কওলান, এরপরে গয়রাল্লাযী, হ্যাঁ কিভাবে শিখব? গয়রাল্লাযী। এবার আপনারা আমার সাথে মিলিয়ে পড়বেন। তাহলে ফাবাদ্দালাল্লাযীনা যালামু, হ্যাঁ মিমের মধ্যে অবশ্যই টান দিব। এরপরে কওলান গয়রাল্লাযী কিলা লাহুম, তাহলে এরপরে আমার সাথে পড়বেন ফাআনজালনা, হ্যাঁ কিভাবে পড়ব? ফাআনজালনা, এরপরে আমার সাথে পড়ুন আলাল্লাযীনা যালামু, হ্যাঁ কিভাবে পড়ব? আলাল্লাযীনা যালামু, আরেকবার বলুন আলাল্লাযীনা, এরপরে পড়ুন যালামু, হ্যাঁ এরপরে রিজজাম মিনাস সামাই, অবশ্যই আমার সাথে টান দিবেন, পড়ুন রিজজাম, নাকের বাসি দ্বারা গুনাহ করব। এরপরে মিনাস সামাই, হ্যাঁ এরপরে বিমা কানু ইয়াফসুকুন, অবশ্যই আমার সাথে পড়বেন, পড়ুন বিমা কানু ইয়াফসুকুন, এরকম ভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ফাবাদ্দালাল্লাযীনা যালামু, এরপরে কওলান গায়রাল্লাযী কিলা লাহুম, এরপরে ফাআনজালনা, এরপরে আলাল্লাযীনা যালামু, হ্যাঁ এরপরে রিজজাম মিনাস সামাই, এরকম ভাবে টান দিব। এরপরে বিমা কানু ইয়াফসুকুন, এরকম ভাবে শিখব। যদি আপনি এরকমভাবে পুরো এক নং পারাটি পর্ব আকারে শিখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পুরো এক নং পারাটা এরকমভাবে পর্ব আকারে সহি শুদ্ধভাবে তাজবিদের সহিত মাখরাজের সহিত উচ্চারণ করে শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আজকে আমরা এই সূরাতুল বাকারার এই উনষাট নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই উনষাট নং আয়াতের পর থেকে আলোচনা করব। যদি আমার এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যাবেন।